দুপুর ১টার দিকে শিক্ষার্থীদের একটি দল হাইকোর্টের মাজার গেটের সামনে জড়ো হয়ে we want justice slogan দিতে শুরু করেন। এ সময় তারা হাইকোর্টের ভেতরে প্রবেশ করার চেষ্টা করলে পুলিশি বাধার মুখে পড়েন। পরে সেখানে উপস্থিত হাইকোর্টের আইনজীবীদের একটি অংশ আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে শিক্ষার্থীদের হাইকোর্টের ভেতরে প্রবেশ করান। প্রবেশ মুখে সড়কে বসে কিছুক্ষণ শিক্ষার্থীরা স্লোগান দিয়ে পরে গেটের বাইরে সড়কে অবস্থান নিয়ে ৯ দফা দাবিতে কর্মসূচি পালন করেন।
এতগুলো প্রাণ ঝরে গেল, এত মানুষ আহত হলো, আমরা জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের দাবি করছি এবং প্রত্যেকটি অপরাধী, প্রকৃত অপরাধীর যেন বিচারের আওতায় নেওয়া হয়। আমরা ঘোষণা দিচ্ছি যে প্রকৃত অপরাধীদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত ভাইদের রক্তের সাথে কোনো বেইমানি হবে না। আমরা প্রতি ফোঁটা রক্তের হিসাব নিয়েই তারপরেই আমরা রাজপথে থাকব।
যে আমাদের যে সকল ভাই বোনেরা যাদেরকে জেলে আটকে রাখা হয়েছে, যাদেরকে দেখা গিয়েছে 16-17 বছরের ছোট ছেলে মেয়ে যারা HSC দিচ্ছে, তাদেরকে পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে।
এদিকে দুপুর ১টার দিকে কয়েকজন শিক্ষক প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করতে চাইলে পুলিশি বাধার মুখে পড়েন। Rudra Ruhan, business Bangladesh, Dhaka.